এটা হলো ইয়েলোর মধ্যে দেখেন একদমই নতুন গ্রাফিক্স, খুবই চমৎকার।
নতুন, একদম নতুন গ্রাফিক্স। জি
এটা হলো গ্রে কালার, যেটা রয়েছে একটু আগে বলছি মাস্টার কালার, এটার নামই মাস্টার কালার।
জি
গ্রাফিক্স আছে স্টার, খুবই চমৎকার দেখেন।
হ্যাঁ,
আর এর সাইজটা হলো M R L, M R L, এগুলো কিন্তু এক্সেল হয় না, আর দুইটা সাইজই হয় ইউর।
দুইটা দুইটা সাইজই হয়। হ্যাঁ,
আর এই প্রত্যেকটা প্রোডাক্ট হলো অরিজিনাল। আমার এখানে যদি একটা নাটক কিনেন আপনার অরিজিনাল ছাড়া কিন্তু কোনো helmet, authentic product ছাড়া কিন্তু পাবেন না।
অরিজিনাল, মানে hundred percent authentic product পাবেন না।
পিছনে কিন্তু সার্টিফিকেটটা লেখাই আছে, EC certified.
জি, E C certified, Washable padding এবং প্যাডিং লাইনটা অনেক ভালো।
এবং এই হেলমেটটা একদমই ওয়াশেবল, এবং দেখেন বিএসটির লোগোটাও আছে, মানে বাংলাদেশের অনুমতিপ্রাপ্ত একটা হেলমেট।
হ্যাঁ জি জি।
আর ইউই হেলমেটটা চিনে না বাংলাদেশে এমন কেউ নাই, সবাই চিনে
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। সো বাইকার্সরা, আপনাদের হেলমেট প্রয়োজন। অনেক সময় যাদের পিলিয়নদের জন্য একটা হেলমেট নেবেন, অনেক সময় নিজেই একটু সিটি রাইডের জন্য একটা হাফ ফেস খুঁজেন, কিন্তু কোন হেলমেটটা ভালো হবে বুঝতে পারেন না। আবার ফুল ফেসেও খুঁজেন যে সার্টিফাইড হেলমেট। তো তাদের জন্য আজকে বেশ কিছু ইউনিক হেলমেট আছে, ইনশাল্লাহ দেখবো। তো আমরা সুমন ভাইয়ের কাছে চলে আসছি, আর বুঝে গেছেন কোথায়, হ্যাঁ সাজিদ অটোতে। আর সাজিদ অটোর মানেই কিন্তু hundred percent authentic helmet collection এবং Bike accessories.
ইনশাআল্লাহ।
সো যেহেতু অথরাইজ ডিলারশপ বা অথরাইজ সেলস পয়েন্ট, সো আজকে জানবো কি আছে আমাদের জন্য। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই কি আছে আজকে?
আজকে আমাদের বাইকারদের জন্য রিজনেবল প্রাইজের মধ্যে ফুল পেজ এবং হাফ পেজ ইউহি ব্র্যান্ডের যে হেলমেটগুলো আছে এটা সম্বন্ধে আমি আজকে বলে দিব।
জি আচ্ছা, জি ওকে,
তো প্রথমে আমি আমার অ্যাড্রেসটা বলে দিই। এটা হলো মিরপুর দশ নম্বর, মিরপুর দশ, ফলপট্টি মসজিদ গল্লি, দেওয়ান প্লাজার নিচতলায় সাজিদ অটো।
মিরপুর দশ। আচ্ছা
আর যদি কেউ না চিনেন স্ক্রিনে দেওয়া বাংলালিংক নাম্বারে মিরপুর দশ নম্বরে এসে আমাকে কল করলে হবে, আমার শপের ঠিকানাটা আমি বলে দিব।
ওকে,
তো আমার এখানে দুইটা শপ আছে, তেমনি এটা হচ্ছে সাজিদ অটো আর সাজিদ অটো টু আছে।
আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা হলো ইউহির একটা প্রোডাক্ট। এই ইউহি ব্র্যান্ডের যে হেলমেটটা এটা নতুন আসছে, এটার মডেল নাম্বারটা আমি বলে দিই nine one zero.
ওকে, Nine one zero,
আর যদি কেউ বলে নয়শো দশ তাও হয়।
তাও একই কথা।
তো এই হেলমেটটা হলো একটা সার্টিফাইড হেলমেট। আপনি দেখেন সুন্দর একটা স্পয়লার আছে এবং পিছনে কিন্তু সার্টিফাইডটা লেখাই আছে, ইসি সার্টিফাইড।
জি, ইসি সার্টিফাইড। জি,
এবং এই হেলমেটটা কিন্তু সম্পূর্ণ একদম ওয়াশেবল, এবং এই হেলমেটটা একদমই ওয়াশেবল।
ওয়াশেবল প্যাডিং এবং প্যাডিং লাইনটা অনেক ভালো। হ্যাঁ
এবং দেখেন বিএসটির লোগোটাও আছে, মানে বাংলাদেশের অনুমতিপ্রাপ্ত একটা হেলমেট।
জি জি
আর ইউই হেলমেটটা চিনে না বাংলাদেশে এমন কেউ নাই, সবাই চিনে দেশ এবং দেশের বাইরে।
জি,
তো ইউই এই নতুন হেলমেট যেটা আনছে এটার সিস্টেমটা একটু অন্য, লকার সিস্টেমটাও খুব ভালো। আর প্রত্যেকটা হেলমেট কিন্তু স্লাইড সিস্টেম সানভাইজার, এই স্লাইড দিয়ে কিন্তু সানভাইজারটা উঠাইতে পারবেন, নামাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এগুলি শিখে এটা এটা কিন্তু দেখাই দেয় এই কারণে, কারণ সবাই কিন্তু অনেক সময় জানে না, এই জন্য কিন্তু আমি ভিডিওটা দেখাই দিচ্ছি।
অনেকে কিন্তু অভিযোগ ছিল যে you helmet কেন সানরাইজার আনে না, জানে না। হ্যাঁ জি,
অনেকে বাইজার খুলতে জানে না, বাইজার খোলাটাও কিন্তু আমি আপনারা দেখাই দিব।
দেখায় দিব। ওকে,
তো এই হেলমেটটা নাইন ওয়ান জিরো যে হেলমেটটা আছে, হেলমেটটা খুব চমৎকার একটা হেলমেট, তিনটা কালার আছে, রেড গ্রের মধ্যে একটা কালার, ব্লুর মধ্যে একটা কালার, গ্রের মধ্যে একটা কালার।
আচ্ছা, ওকে,
তো প্রত্যেকটাই দেখাবো, প্রাইসটাও বলে দিব। প্রাইসটা হলো সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো
সাত হাজার পাঁচশো টাকায় এই সুন্দর হেলমেটটা আমার কাছ থেকে আপনারা অনলাইনে নিতে পারবেন, মিরপুর দশ নম্বর সাজিদ এসেও কিন্তু আপনারা নিতে পারবেন।
নিতে পারবেন। আচ্ছা
তো রেড ব্ল্যাক যেটা, এটা দেখাইলাম। এটার সাথে সাথে ব্লু বাইক যাদের আছে, তারা কিন্তু এই ব্লুটা নিতে পারেন।
জি,
দেখেন গ্রে, ব্ল্যাক এবং ব্লুর সাথে মিক্স, এবং হেলমেটটা লুকিংটা দেখেন খুব চমৎকার। এভাবে ধরার মানে হলো আপনার স্ক্রিনশট দিলে আমি কিন্তু হেলমেটটা আপনাদেরকে পাঠাইতে পারবো।
আচ্ছা,
আর সাইজগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আর প্রাইসটা কিন্তু ফিক্সড সাত হাজার পাঁচশো টাকা।
ওকে,
ইহুইর সানভাইজার সহ চমৎকার একটা হেলমেট, এটা আমাদের কাছে সাইজগুলো অ্যাভেলেবেল আছে, তবে এক সপ্তাহের বেশি না, এক সপ্তাহের মধ্যে আপনার হয়তো কালার সাইজ ফুরিয়ে যেতে পারে, আপনারা কিন্তু যার লাগে সে নিয়ে যাবেন, ঠিক আছে।
অ্যাভেলেবেল আছে, জি, রাইট। আচ্ছা আচ্ছা,
তো আপনারা এই হেলমেটটা কিন্তু দেখেন গ্রের মধ্যে, যেটাকে বলা হয় master colour. Master colour বলতে এটাই যে প্রত্যেকটা যায়, যেমন মাস্টার কি বলেন আপনারা, সব বাইক খুলে মাস্টার কি বলেন আপনার সব কিছু করা যায়, এরকম মাস্টার কালার হলো যে সব বাইকের সাথে কিন্তু এই কালারটা আপনারা দিতে পারবেন।
master colour, হেলমেটের সাথে বা বাইকের সাথে যাবে, সব বাইকের সাথে এটা চালানো যাবে।
তবে দামটা ফিক্স সাড়ে সাত হাজার টাকা দাম।
জি, সাড়ে সাত হাজার। আমি কালারগুলো একবার দেখাচ্ছি, এই যে একটা কালার আছে, জি,
এই তিনটা কালার গ্রে, ব্লু, রেড। এবার আসেন এই মাস্টার কালারের মধ্যে আরেকটা হেলমেট আছে, সেটা হলো কিন্তু nine seven eight.
nine seven eight, জি
খুব সুন্দর একটা স্পয়লার এবং ওয়াশেবল, প্রত্যেকটা হেলমেট কিন্তু সার্টিফিকেশন করা আছে, বিএসটি অনুমতি আছে।
জি, ওকে,
এই হেলমেটের দাম হলো মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
এই ছয় হাজার টাকার মধ্যে কিন্তু আরও তিনটা কালার আছে।
ওকে,
এটা দেখেন ব্ল্যাক বাইজার লাগিয়ে রাখছি, খুব চমৎকার একটা হেলমেট, খুবই সুন্দর একটা হেলমেট।
অনেক সুন্দর,
যদি কারো লাগে স্ক্রিনশট দিয়ে আমাকে বলবেন, আমি কিন্তু অনলাইনে পাঠিয়ে দেবো। আর অনলাইনে তো আমাদের সিস্টেম জানেন, একদমই ক্যাশ অন ডেলিভারি।
এক টাকাও দেওয়া হওয়া লাগে না,
যদি কেউ অগ্রিম টাকা চায়, মনে করবেন যে ওইটা রং নাম্বার, ওই নাম্বারে কিন্তু আপনারা প্রোডাক্ট পাঠাবেন না, নিবেন না।
দেওয়া যাবে না। জি,
আর এটা হলো আপনার স্পাইডারম্যান, তো এই game game changer spider, এই স্পাইডার দাম হলো কিন্তু ছয় হাজার টাকা।
game changer spider, ছয় হাজার টাকা,
এগুলো হলো এই ইউইর হেলমেটগুলো, ফুল পেজগুলো দেখালাম।
ফুল ফেস, রাইট,
এবার আসেন হাফ পেজ নিয়ে আপনাদের অনেক আকাঙ্ক্ষা। এই যে ইউইর হাফ পেজগুলো আমাদের কাছে আছে, এটা হলো একদম সলিড ব্ল্যাক, এটা সলিড ব্ল্যাক। প্রত্যেকটা হেলমেট কিন্তু খুব আরামদায়ক এবং সামনে স্মোকি, লাইট স্মোকি বাইজার আছে এবং প্রত্যেকটা হেলমেটের কিন্তু খুব সুন্দর, মানে একদমই আরামদায়ক।
জি,
লেডিস বলেন আর হলো আপনার ম্যান বলেন, সবাই কিন্তু এটা ইউজ করতে পারবে। এক একটা কালার দেখেন, আর প্রাইসটাও কিন্তু একদমই মানে নর্মাল একটা প্রাইস, আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ।
হ্যাঁ, স্প্লিটার, হ্যাঁ, আঠারোশো পঞ্চাশ,
এটা আরেকটা মডেল, খুবই চমৎকার ব্ল্যাক কালারের দেখেন, সলিড ব্ল্যাক।
জি,
তো এই হেলমেটগুলো আমাদের কাছে এখন একদমই অ্যাভেলেবেল আছে, যদি কারো লাগে হাফ পেজগুলো নেবেন। আর হাফ পেজের ভিডিওর জন্য কিন্তু অনেকে বলেছিলেন, সেই জন্য করেছি। এটা হলো ইয়েলোর মধ্যে দেখেন, একদমই নতুন গ্রাফিক্স, খুবই চমৎকার গ্রাফিক্স, প্রত্যেকটার দামই কিন্তু আঠারোশো পঞ্চাশ টাকা।
নতুন, একদম নতুন গ্রাফিক্স, আঠারোশো পঞ্চাশ টাকা,
এটা হলো গ্রে কালার, যেটা রয়েছে একটু আগে বলছি মাস্টার কালার, এটার নামই মাস্টার কালার, গ্রে কালার।
জি,
আর এটা হলো আপনার একটা গ্রাফিক্স আছে স্টার, খুবই চমৎকার দেখেন এই স্টার গ্রাফিক্সের, এটা কিন্তু আপনারা আমার কাছে অ্যাভেলেবেল বর্তমানে সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, জি,
আর এর সাইজটা হলো M R L, M R L, এগুলো কিন্তু এক্সেল হয় না, আর দুইটা সাইজই হয় ইউর।
দুইটা দুইটা সাইজই হয়, হ্যাঁ,
আর এই প্রত্যেকটা প্রোডাক্ট হলো অরিজিনাল। আমার এখানে যদি একটা নাটক কিনেন আপনার অরিজিনাল ছাড়া কিন্তু কোনো helmet, authentic product ছাড়া কিন্তু পাবেন না।
অরিজিনাল, মানে hundred percent authentic product পাবেন না,
তো আমার কথা হলো আপনি পয়সা দিয়ে জিনিস কিনবেন, অথেন্টিক ছাড়া কিনবেন কেন?
রাইট,
আপনি পয়সা দিয়ে বাইক চালাবেন, আপনি সেফটি নেবেন, তো সেফটি ছাড়া চালাবেন কেন? এখন নর্মালি একটা হেলমেট দেখা গেছে আপনি এক হাজার বারোশো পাবেন, কিন্তু সেটা তো দরকার নাই।
না না না,
আপনার দরকার হলো একটু বেশি দিয়ে হলেও আপনি একটা সার্টিফাইড বা একটা অরিজিনাল ব্র্যান্ডের হেলমেটে আপনি ব্যবহার করবেন, এটা যেমনি নিজের ব্যবহার করতে মজা লাগবে, তেমনি আপনার সেফটিটাও কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তো ইহুই ব্র্যান্ডের এই হেলমেটগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যদি কেউ নিতে চান সরাসরি এসে নিতে চাইলে মিরপুর দশ নম্বর Sajid Auto এসে নেবেন, আর যদি কেউ অনলাইনে নিতে চান, স্ক্রিনে দেওয়া বাংলালিংক নাম্বার আছে, এয়ারটেল নাম্বার আছে, এই নাম্বারে কিন্তু আপনারা কি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন।
রাইট,
তবে কুরিয়ার সার্ভিসের চার্জ আপনারটা আপনার। আরেকটা জিনিস বলে দেই, প্রাইস নিয়ে কেউ কোনো আমাকে বলবেন না, মূলামূলি করবেন না, কারণ আমার একদামের দোকান, আমি একদামে ব্যবসা করি। কিন্তু আমি একদামে কেন ব্যবসা করি? কারণ হলো সঠিক প্রোডাক্ট নিয়ে ব্যবসা করি, সেই জন্য একদমে ব্যবসা করি। সঠিক প্রোডাক্ট মানে কি, আপনি প্রতারিত হচ্ছেন না।
রাইট।
আর আপনি অগ্রিম যদি কেউ কেউ দুইশো তিনশো টাকা দেন, সেটা প্রতারিত হওয়ার সুযোগ আছে। কেন? অনেকেই কিন্তু আমার ভিডিও নকল করে উপরে তাদের নাম্বার দিয়া অনেক টাকা হাতিয়ে নিছে, এই কমপ্লেন আমার কাছে আছে। তো এখন আমার কথা হলো আপনারা এই কমপ্লেন থেকে দূরে থাকেন, আমার প্রোডাক্টটা সঠিকভাবে আপনাদের কাছে পৌঁছে দেবো, প্রোডাক্টটা দেখবেন, তারপরে টাকা দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আমার মনে হয় বিষয়গুলো বুঝতে পারছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।